কি বলেছে? বলেছে অ্যাভোগাড্রোর সংখ্যা N হলে 1 mol জলে ইলেকট্রন সংখ্যা কত। ঠিক আছে, নর্মালি আমাদের কোয়েশ্চেন এই ধরনের আসে না, বাট এই কোয়েশ্চেনটা একটু হচ্ছে অন্যরকম দিয়েছে, দেখে একটু আমি প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম যে ব্যাপারটা কি। তো দেখো এখানে হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা N, ঠিক আছে, এবার 1 mol জলে আমরা প্রত্যেকেই জানি যে 1 mol পরিমাণ যে কোনো হচ্ছে যৌগে বা হচ্ছে মৌলে অণুর সংখ্যা কি হয়, সমান থাকে, তাই তো? এবার সেক্ষেত্রে আমরা বলতে পারি যে অণুর সংখ্যা কত, N, যেটা আমরা অ্যাভোগাড্রো নাম্বার বলি বা অ্যাভোগাড্রোর নাম্বারও আমরা জানি। বাট এখানে কোয়েশ্চেনে দেখো সেরকম কিছু দেয়নি, এবং কোয়েশ্চেন যেটা করেছে সেটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা কত। ইলেকট্রন বলতে আমরা প্রত্যেকেই জানি যে ইলেকট্রন বেসিক্যালি হচ্ছে প্রত্যেকটা মৌলের মধ্যে হচ্ছে ইলেকট্রন, প্রোটন এগুলো প্রেজেন্ট থাকে। তো এক্ষেত্রে আমাদের ইলেকট্রন সংখ্যা বের করতে বলেছে। তো এটা দেখো একটু অন্যরকম, এক্ষেত্রে আমরা কি করবো, 1 mol জল বলেছে, I think প্রত্যেকেই আমরা জানি যে 1 mol জল বলতে কি বোঝায়, জাস্ট H2O, ঠিক আছে, এর আগে কিছু নেই মানে কি এক আছে। তো এখানে H2O যেটা দেওয়া আছে এটা যদি আমরা ভাঙি তাহলে আমরা কি কি পাবো, বেসিক্যালি দুটো হাইড্রোজেন, ঠিক আছে, H plus H, তার সাথে আমরা কি পাবো, একটা হচ্ছে O। ভালো করে যদি খেয়াল করি এদের মোট ইলেকট্রন সংখ্যা কত, তো এখানে দেখো হাইড্রোজেনের যেহেতু প্রোটন এক, তার মানে ইলেকট্রনও কি এক থাকবে, কারণ কোনো প্লাস মাইনাস কোনো চার্জ নেই, তার মানে এখানে হচ্ছে এক প্লাস এখানে হাইড্রোজেনের এক প্লাস এখানে অক্সিজেন আছে, অক্সিজেনের কত, এখানে অক্সিজেনের প্রোটন সংখ্যা যেহেতু আমরা প্রত্যেকেই জানি যে 8, তার মানে এখানে ইলেকট্রনও কত হবে, 8 হবে। তাহলে এখানে আমরা 8 হচ্ছে বসাচ্ছি, বসিয়ে টোটালটা যোগ করলে কত আসছে, 10, ঠিক আছে। তাহলে এবার দেখো এক্ষেত্রে যেহেতু অ্যাভোগাড্রো নাম্বার N বলেছে, অণুর সংখ্যা যেহেতু N বলেছে, তাহলে কত N হবে, বেসিক্যালি 10টা ইলেকট্রন আছে, তাহলে এক্ষেত্রে আমাদের অ্যান্সার কত হবে, 10N হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এক্ষেত্রে আমাদের অ্যান্সার কোনটা, ডি এরটা হচ্ছে অপশন ঠিক।